হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য সুখবর, প্রাণিসম্পদ অধিদপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রকল্প পরিচালকের কার্যালয়, প্রাণিসম্পদ অধিদপ্তর, ভবন দুই, সপ্তম তলা, কৃষি খামার সড়ক, ফার্মগেট, ঢাকা। মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ সরকার ও বিশ্ব ব্যাংকের যৌথ অর্থায়নে প্রাণিসম্পদ অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন প্রাণিসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের অধীনে প্রকল্প চলাকালীন সময়ের জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে ড্রাইভার ষোলোতম গ্রেডভুক্ত শূন্য পদে নিয়োগ তৈরির জন্য প্রকৃত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিক নিকট হতে শর্ত সাপেক্ষে প্রকল্পের website W W dot L D D P dot portal dot gov dot B D নির্ধারিত ফর্ম ডাউনলোড করে স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদসংখ্যা একশো পনেরোটি, কম বা বেশি হতে পারে এবং মাসিক বেতন তিরিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আবেদনকারীর বয়স বারো এক দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা বা প্রয়োজনীয় যোগ্যতা সাবলীলভাবে বাংলা লিখতে ও পড়তে এবং গাড়ি পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সড়ক নির্দেশিকা, দিক নির্দেশিকা ও চিহ্ন পড়তে ও বুঝতে সক্ষম হতে হবে। এছাড়া আরও অভিজ্ঞতা নিম্নে দেওয়া আছে এবং যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, রাঙ্গামাটি ও বান্দরবন ও খাগড়াছড়ি প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই। নিয়োগ সংক্রান্ত শর্ত ও নিয়মাবলী। আবেদনকারী নির্ধারিত ফর্মে মোতাবেক নিম্ন স্বাক্ষরকারীর ঠিকানায় বারো এক দুই হাজার পঁচিশ তারিখে রোজ রবিবার বিকাল পাঁচটার মধ্যে ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। সরাসরি বা হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা হবে না এবং খামের পর অবশ্যই পদের নাম উল্লেখ না থাকলে আবেদনপত্রটি বাতিল হিসেবে গণ্য হবে। আবেদন ফর্মটি এ ফোর সাইজের কাগজে টাইপকৃত হতে হবে এবং অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ বা ওয়েবসাইটে বর্ণিত আবেদনপত্র ভিন্ন ও উল্লিখিত তারিখ ও সময়ের মধ্যে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নিম্নে আবেদনপত্রে সহিত দাখিলকৃত দলিলাদি বা কাগজপত্র কি কি প্রয়োজন নিম্নে উল্লেখ করা আছে এবং দশ টাকার ডাকটিকিট সম্বলিত যোগাযোগ ঠিকানা সহ স্পষ্ট আকারে প্রেরক বা প্রাপকের নাম ফেরত খাম পাঠাতে হবে। আবেদনকারী মোট একশো নম্বরের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, নিম্নে উল্লেখ করা আছে। এই ছিল বন্ধুরা আজকের প্রাণিসম্পদ অধিদপ্তরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।